এবার আপনাদের একটা ব্যতিক্রমী কবর দেখাই, আসুন। এই যে বিপদ চিহ্ন দেওয়া, বিপদ চিহ্ন দেওয়া রয়েছে, যে একটা যেন গা ছমছমে ভাব, দেখলেই যেন একটা ভয় ভয় ভাব। কেমন? মুর্শিদাবাদ নামটা শুনলেই মনের মধ্যে ভেসে ওঠে নবাবদের কাহিনী, প্রেম, যুদ্ধ, দেশপ্রেম, গুপ্ত হত্যা, রাজনৈতিক চক্রান্ত, আত্মত্যাগের কথা। কিন্তু তার পাশেই অবহেলায় হয়তো অনেকের অজান্তেই অনেক ইতিহাস আমরা জানতে পারি না। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Reetinvision। আজকের বিষয় মুর্শিদাবাদের প্রাচীন সমাধিক্ষেত্রগুলির অন্যতম বাবুলবোনা ইংরেজ রেসিডেন্সি কবরস্থান। হ্যাঁ বন্ধুরা, বহরমপুরে ইংরেজদের প্রাচীন সমাধিক্ষেত্র। একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের পত্তনের সময় বহরমপুর ছিল রাজধানীর দক্ষিণে একটি গ্রাম। তখন তার নাম ছিল সাতপুকুরিয়া ব্রহ্মপুর। ওই সময় গ্রামটার পূর্ব ও পশ্চিম দুই দিক দিয়েই ভাগীরথী নদী প্রবাহিত ছিল। গ্রামটায় সাতশো ঘর ব্রাহ্মণ বাস করত, তাই গ্রামটির নাম ছিল ব্রহ্মপুর। পলাশী যুদ্ধের পরবর্তী সময়ে মীরজাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্রহ্মপুর মৌজায় চারশো বিঘা জমি দান করেন। আর সতেরোশো পঁয়ষট্টি সালে বহরমপুর ক্যান্টনমেন্টের সূচনার হাত ধরেই ব্রহ্মপুর হয়ে যায় বহরমপুর। ইংরেজরা এই বহরমপুরে তাদের কর্মস্থল এবং বসতি গড়ে তুলেছিল। নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে বহরমপুরে গড়ে তোলা হয়েছিল সেনা ব্যারাক।
ইতিপূর্বে কাশিমবাজারে ইংরেজ বসতি ছিলই, আবার বহরমপুরেও নানান জায়গায় ইংরেজ বসতি গড়ে উঠতে লাগলো। এই সময় বহু ইংরেজ কাজের সূত্রে সপরিবারে ইংল্যান্ড থেকে মুর্শিদাবাদের বহরমপুরে আসতে শুরু করে। কিন্তু এই নতুন জায়গায় এসে আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে নানান শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। বিশেষত কলেরা, ম্যালেরিয়া, হিটস্ট্রোকে বহু ইংরেজ নরনারী ও শিশু মৃত্যুবরণ করত। যেসব ইংরেজ মুর্শিদাবাদে কর্মসূত্রে আসত তাদের অধিকাংশই আর স্বদেশে ফিরে যেতে পারতেন না। কেউ অসুখে ভুগে অকালে চলে যেতেন, আবার কেউ বয়সজনিত কারণেও। যেহেতু জাহাজ পথে মুর্শিদাবাদ থেকে ইংল্যান্ড ছিল বহু দূরের ও কষ্টের পথ, তাছাড়া ইংল্যান্ডে মৃতদেহ নিয়ে যাওয়ার খরচও ছিল প্রচুর। ফলে মুর্শিদাবাদে মৃতদেহ সমাধিস্থ করার কথা ইংরেজদের ভাবতে হয়। কাশিমবাজারে ইংরেজদের একটি পুরনো সমাধিস্থল থাকলেও সেটি আকারে অনেকটাই ছিল ছোট। এদিকে বহরমপুরে ইংরেজ জনসংখ্যা ক্রমশ বেড়েই চলছিল। ফলে একটি বড় সমাধিস্থল নির্মাণের প্রয়োজন দেখা দেওয়ায় বহরমপুরে বাবুলবোনাতে একটি বড় সমাধিস্থল নির্মাণ করা হয়। সমাধিস্থ করার সময় সমাধিগুলির কাজে লাগানো হতো ইট, পাথর, ধাতু নির্মিত নামফলক। কিন্তু আজ সমাধিস্থলে সমস্ত ফলক চুরি হয়ে যাওয়ায় তাদের আপনজনেরা ইংল্যান্ড থেকে এত দূরে এসেও স্বজনদের খুঁজে পেতে ব্যর্থ হন। ফলকগুলি চুরি যাওয়ায় সমাধিস্থলের সামান্য কয়েকটি সমাধি ছাড়া বাকি সমাধিগুলিতে শায়িত ব্যক্তিকে চিহ্নিত করা একেবারেই অসম্ভব।
এতক্ষণ যে কবরস্থানগুলো আপনাদের দেখালাম, এগুলো কোনটা কার এটা শনাক্ত করা খুব কঠিন, মোটেই শনাক্ত করা সম্ভব নয়।
তবে সমাধিস্থল সম্পর্কে আজ থেকে প্রায় একশো বছরের অধিক পুরনো একটি সূত্র থেকে সমাধিস্থলের কিছু ব্যক্তির নাম ও মৃত্যু সন পাওয়া যায়।
এই রকম কিছু ব্যক্তির সমাধি হল জর্জ টমাস, ইউরোপিয়ান অ্যাডভেঞ্চারিস্ট, মৃত্যু আঠারোশো দুই সাল, হরিয়ানা রাজ্যের প্রধান সেনাপতি ছিলেন ইনি।
এই কবরটি দেখছেন, এটি হচ্ছে ইউরোপীয় দুঃসাহসী অভিযানকারী জর্জ টমাসের। ইনি হরিয়ানা রাজ্যের প্রধান সেনাপতি ছিলেন।
ক্যাপ্টেন জেমস স্কিনার, মৃত্যু সতেরোশো তিয়াত্তর সাল। হেনরি ক্রেটন, মৃত্যু আঠেরোশো সাত সাল। ইনি ছিলেন গৌড়ের অন্যতম ধ্বংসাবশেষের আবিষ্কারকর্তা। ইসাবেলা সেনেইড, মৃত্যু আঠেরোশো ছাপ্পান্ন। ইনি ছিলেন লেফটেন্যান্ট এফ বি ভ্যালির স্ত্রী। মারিয়া মলিস, ছত্রিশ বছর বয়সে ইনি মারা যান। জন মলিসের স্ত্রী ছিলেন ইনি। এই সমাধিস্থলে বহু ইংরেজ নারী পুরুষ ও শিশু স্বদেশ স্বজন ছেড়ে এখানে চিরনিদ্রায় নিদ্রিত। আজও ইতিহাস এখানে কথা বলে। বিবর্ণ হয়ে যাওয়া ঘাসের আস্তরণে কান পাতলে শোনা যায় অনেক অজানা কাহিনী।